নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমি দেখো চিকেন রান্না করব। এখানে চিকেন নিয়েছি, এখানে পটোল আলু নিয়েছি। আমি পটোল দিয়ে চিকেনটা রান্না করব। এখানে পেঁয়াজ, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা নিয়ে নিয়েছি। আর নিচে দেখো গরম মশলাটা বেটে নিয়েছি, এটা আমি ঢাকা দিয়ে রেখেছি, তাহলে গন্ধটা বেরোবে না। এবার দেখো আমি চিকেনটাকে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা আমি পুরোটাই সর্ষের তেলেই রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কী করে রান্না করি। এখানে দেখো আলুটা আর পটলটা আমি ভালো করে ভেজে নেব। অনেকে আছে মাংসে আলু খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা। তোমরা পটোল দিয়ে মাংস রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। এবার দেখো তেলে আমি জিরে ফোড়ন দিয়ে মাংসটা ভালো করে ভেজে নেব। মাংসটা দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর সব বাটা মশলা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। দেখো ঢেকে ঢেকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। মাংসর থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এখানে দেখো আমি পরিমাণ মতন জল দিয়েছি, আর যে ভাজা আলু সেগুলো দিয়ে দিয়েছি। আর পটলটা পরে দেব, নাহলে পটলটা গলে যাবে অনেকটাই, ওর জন্য পটলটা অনেকটাই পরে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখো আমার ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আলুগুলোও গলে গেছে। এবার যে ভাজা পটলটা আমরা রেখেছি সেটা দিয়ে দেব। তোমরা চাইলে শুধু পটোল দিয়েও করতে পারো, কিন্তু আমার ছেলে খাবে, ওর জন্য আলু দিয়েছি। এবার দেখো আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখো মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার আমি গরম মশলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। গন্ধটা সেই সুন্দর আসছে, কালারটাও দেখো কত সুন্দর এসেছে।
এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। দেখো এখানে মাংসটা নিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এবার খেতে বসে যাব। দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি, ছেলে আর আমি দুজনেই খেতে বসে গেছি, সাথে লেবু নিয়ে নিয়েছি। রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। আর দেখো পটলটা কত সুন্দর গলে গেছে। তোমাদের এই রেসিপিটা কার কার ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।